গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে রবিবার, সকালে উঠে ভোরের কিছু বাসন পড়েছিল, সেগুলো মেজে বারান্দাটা ঝাড় দিয়ে তাইহান তারপরে উঠে পড়েছিল, ওকে খাইয়ে আর শুয়ে পড়েছিলাম। তেমন তো কোনো কাজ নেই। আর লাউ শাক তো বাছাই ছিল, দুপুরে কেউ খাবে না, সেই জন্য তাড়াতাড়ি রান্না চাপাইনি। তাইহানের পাপা আসতে আমি মেশিনে শাড়িগুলো দিচ্ছি। তো কিভাবে দিচ্ছি তোমরা দেখলে। তো এইভাবে বেঁধে দিলে শাড়ি নষ্ট হবে না। আর আমি আরও একটা শাড়ি দেবো যাতে জড়িয়ে না যায় দুটো শাড়ি, তো সেই জন্য এইভাবে বেঁধে দিলাম। আর কদিন ধরে না শাড়ি পরতে খুব ইচ্ছা হচ্ছিলো, তো ভাবলাম এগুলো কেচে দিয়ে একটু নরম মতো হয়ে যাবে, তো একটু শাড়ি পরবো। তারপর তো পেঁয়াজ আলু লঙ্কা সব কেটে নিয়েছিলাম। দেরি করেই রান্নাটা চাপালাম। আর তাইহানের পাপা বলছিল তাইহানের সাথে একটু ব্যাট বল খেলবে, তো সেজন্য কালকে যেই কাপড়গুলো কেচেছিলাম ওগুলো গুছিয়ে নিচ্ছি। দেখো এখন তুলে নিলাম, আর কিছুটা গুছিয়েছিলাম ওইদিকে যেগুলো ছিল, আর এগুলো একটু ভিজেছিল বলে দেরি করে তুললাম। তো এখন যেহেতু ওরা খেলবে বলছে, তো সেই জন্য ফাঁকাই করে দিলাম, নাহলে অসুবিধা হবে খেলতে। আর দেখো কয়েকটা কাপড় ছিল, সেগুলো ভালো করে গুছিয়ে নিলাম। রান্নাঘরে চলে এসেছি, রান্নাটা করছি। কি আর দেখাবো রান্নায়, আর কেমন হবে তাও জানি না, নুন ঝাল সন্ধ্যাবেলায় যখন গরম করব তখন চেখে দেখতে হবে। আর এদিকে তো আমি রান্না করছিলাম, আর প্রচণ্ড গরমও হচ্ছিল। আর তাইহানের পাপা আর তাইহান দেখো এখানে খেলা করছে। আর একটু বড় ব্যাট হলে ভালো হতো, এটা অনেক ছোটোবেলার ব্যাট ওর, তো এটাই তাইহানের পাপা বের করলো। আর ওদিকে দেখো ফ্যান চলছে, কারণ বারান্দায়ও গরম হচ্ছিল। তারপর আমি আবার এসেছিলাম, washingmachine এ জলটা পড়ে গিয়েছে, এখন কমফর্টটা দিলাম, জল ভরে আবার শুকনো হবে। আর ওইভাবে শাড়ি washingmachine এ বেঁধে দিলে কোনো অসুবিধাই হয় না, তো ওতে তো ভালো শাড়িও দেওয়া যাবে। তো তাইহানের পাপাকে বলছিলাম তাইহানের অনেক বড় চুল হয়ে গিয়েছে, তুমি একটু কেটে দিও আজকে, আর স্কুলও খুলে যাবে। আর ভিডিওতে কি দেখাবো বুঝতে পারি না জানো তো, সেজন্য ভাবছিলাম কদিন একটু ছুটি নেব, তো দেখি কি করি। আবার ছুটি নিলে না চ্যানেলটা ডাউন হয়ে যায়।
তো একটু মেলে দেবে? মেলে দাও না, আমি হাঁপিয়ে গিয়েছি।
যাও, মানে দিয়ে আসি, তারপর যাবেই ঝাঁট দেওয়া।
দেখো খেলা হয়ে গেছে।
এই দেখে নাও, শিখে নাও।
হ্যাঁ
এই একটা পার্ট
আমি পারি, আমি শেখাচ্ছে আমাকে শাড়ি মেলা।
এই আর একটা পার্ট। ও তুই জানতে? তুই জানো না, তুই জানো না।
হ্যাঁ
এটা কিরম করে ছিঁড়ে আনলাম জানো,
কেন?
এখানে বিছিয়ে দিচ্ছ?
তোমাকে ঝাঁট দিতে হয় বলে ওই জন্যে।
ও বাবা, তা এখন চুল কেটে দেবে।
ও বাবা,
চুলটা তাও কত ঘন ঘন হয়ে গেছে, আর এত গরম পড়েছে স্কুলও খুলে যাবে, ঘেমে যাবে, আর দোকানেও যায় তো, ওই জন্য চুলটা বললাম আজকে কাটিয়ে দাও, কাটিয়ে দাও না কেটে দাও।
তো আজকে স্নান করতে না অনেকটাই বেলা হয়ে গিয়েছে, ঘরেতে চুল কেটেছে এসি চালিয়ে, তো এগুলো পরিষ্কার করলাম, ঘরটা মুছে নিলাম, তারপর স্নান করলাম।
দেখো এখন 3টে বাজে, ওকে খাইয়ে দিয়ে আর স্নান করতে গিয়েছিল, এসে দেখি এর ভেতরে ঢুকে বসে আছে।
আমি
বস বস, থাক থাক, বসে থাক, ছবি তুলি একটা।
আমি আমি মিক্সার গ্রাইন্ডার নেবো বলে নেই, নিয়ে আসি মিক্সার গ্রাইন্ডার নেবো।
আচ্ছা, তো দেখো এরকম চুল কেটে দিয়েছে, আর ওকে বিরিয়ানি খাইয়েছিলাম, নিচে বেঁচেই ছিল ওইটাই খাইয়েছে। আজ আর ভাত করিনি। টমেটোগুলো কবে লাল হবে, রান্না করব নাকি টমেটো মাখা করব? হ্যাঁ ঢ্যাঁড়সগুলো, হ্যাঁ ঢ্যাঁড়সগুলো আলু দিয়ে ভাজা করব।
ঢেঁড়সটা ভাজা করা হবে।
দেখো অনেক কটাই হয়েছে, এই দেখো
কি জানি মিষ্টি পাতার ভিতরে থাকে না, লিক নয় না।
কি সুন্দর।
আগে বিকেলবেলা করে
সেই দেখো ডাঁটা, ওই কত ডাঁটা ঝুলছে দেখতে পাচ্ছ। ডাঁটা রান্না করব। এগুলো সরু সরু, আমার এরকম সরু সরু ডাঁটা খেতে খুব ভালো লাগে। এই যে এই দেখো লঙ্কা। হ্যাঁ, আর এখন ট্যাঙ্কে জল শেষ, ভরছে, তারপরে ফল টল কাটবো, মানে না ধুতে পারছি না তো কি করব।
তো এইদিকে আমার শাশুড়ি ডাঁটা মাছ দিয়ে রান্না করছে, আর আমি তো লাউ শাক করেছি দেখলে।
এ দেখো এখন এর শুয়েছিল একটু, আর এখন ফের এর ভেতরে ঢুকে বসে আছে। বলি কলাটা খেয়ে নে,
আর ফলের মধ্যে না আমার শাশুড়ি তরমুজটাই ভালোবাসে, আর আমার শ্বশুরের দাঁতের জন্য তরমুজটাই খেতে পাচ্ছে, তাই তাহিনের পাপা ফল আনিনি বেশি।
টাকা একটু পাটা ঠিক কর। তো আজকে দেখো ওকে জিন্স পরিয়ে দিলাম, কালকের কি বলে মশা কামড়েছিল অনেক, ওই জন্য।
তাইহান আবার চুমু দিচ্ছে।
খালি ওই সাদাটা পরবে কেন, সাদা আর কালো কত
হাজমনি
খালি ভুলে যাই। পাঞ্জাবি আছে,
হাজমোলা মনি
খালি একই জিনিস পরে যাবে।
আমাকে হিরো লাগছে রে।
মনি হাজমনি
যাও, কত দেরি হয়ে গেল বলো তো, চুলটাও আঁচড়ায় না জঙ্গলি।
চুল আঁচড়াচ্ছি, চুল হিরোরা বাইক চালায় যখন চুল ওড়ে।
হাজমোলা মনি
আজকে খালি আমার মাথা গরম হয়ে যাচ্ছে কেন বলো, জানি না কেন গরম।
কি জানি, আমি যদি জানতাম তাহলে মাথা ঠিক ঠান্ডা করে দিতে পারতাম। মাথা গরম দেখছি তাই ভয় লাগছে, যা করছি আমার ভয় লাগছে।
হাজমনি হাজমোলা মনি হাজমনি।
নে টাটা দে, টাটা দে, যা খেয়ে নিবি বলে দিলাম। দাঁড়া এখানটা দাঁড়া, নাচ কর।
যখন চালাই তখন ঘর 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 করে আওয়াজ হচ্ছে পানি করার।
টাটা টাটা কর।
আর বিড়ালের জন্য খাট করে।
তাইহানের পাপা আর তাইহান তো চলে গিয়েছিলো, তারপর দেখি 2 মিনিট পর আবার ফিরে আসছে।
তাই এখানে পাপা ফের ফোন পেলে গেছে, দিয়ে আসতে যাচ্ছি। কি অবস্থা, ফের এসছে।
তো শাকে দেখো মশলা তেল একদমই কম কম দিয়েছি। আর এখন এসছি একটু চা করতে। রান্নাঘরের খুবই খারাপ অবস্থা, এগুলো সব পরিষ্কার করতে হবে, বাসনও পড়ে আছে, মাজতে হবে। আর নিচে সবাইকে চা দিয়ে এসে তারপরে আমি খাবো। আজকে যেন চা খাওয়ার জন্য কীরকম একটা হচ্ছিলো। তো সবাইকে দিয়ে এসে আমি মুখটা ফেস ওয়াশ করেছিলাম। আর মেজদির আর আমার না ব্ল্যাক হেডস হয়েছিল, তাই চারকোল পিল অফ মাস্কটা মেজদিকে একটু মাখতে দিয়ে এলাম, আমি নিজেও মাখলাম। আর ব্লাউজটা দেখো নতুন তৈরি করেছি, পরে দেখতে গিয়ে ভাবলাম শাড়িটাও একবার পরে দেখি। তারপর একটু সেজে নিয়ে রিলসও বানালাম, কেমন লাগছে জানিও।